হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে চিকেন মোমো বানাবো আজকে একদম সহজভাবে। তো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখুন কীভাবে আমি মোমো বানাচ্ছি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে, আমি কিভাবে মোমো মোমো বানাই সহজভাবে। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কিছু আটা নিয়ে নিয়েছি, অল্প করে নিয়েছি। তো এখন এই আটাগুলোর মধ্যে লবণ আর রান্নার তেল দিয়ে দিব একটু, দিয়ে ভালো করে মেখে নিব। এই তো তেল দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিব। মেখে তারপরে পানি একটু একটু করে পানি দিয়ে আমি ডো একটা do do তৈরি করে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, একবার বেশি করে পানি দিলে ডোটা হয়তো নরম হয়ে যেতে পারে, তো এই জন্য আমি একটু একটু করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। এই তো আমার ডো তৈরি হয়ে গেছে। ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি যাতে ডোটা সুন্দর হয়। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিলাম মুরগির যে বুকের অংশটা, ওই অংশটা নিয়ে নিয়েছি। এখন ভালো করে কিমার মতো কিমা করে নেব। এই তো আমি কিমা করে নিচ্ছি কীভাবে দেখুন। আপনারা হয়তো ব্লেন্ড করে নিতে পারেন বা কিমার কোনো মেশিন থাকলে ওইভাবে করে নিতে পারেন। তো আমি এই ছুরি দিয়েই করে নিচ্ছি। এই তো দেখুন কি সুন্দর কিমা হয়েছে। আমার কিমা করা শেষ। আপনারা এভাবে কিমা করে নিতে পারেন বা অন্যভাবে করতে পারেন, যার যেরকমভাবে ভালো লাগে। এখন নিয়ে নিয়েছি তিনটা বড় সাইজের পেঁয়াজ। এগুলোকে ভালো করে কুচি কুচি করে নেব, ছোট ছোট করে, একবারে ছোট করে কুচি করে নেব। এই তো আমার কুচি করা শেষ। এখন নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যার যারা যেমন ঝাল খান ওইরকমভাবে দিবেন। আমি একটু বেশি দিয়েছি, আমার কাছে ঝাল জিনিসটা একটু পছন্দ। এখন উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটা লেবুর পিস।
একটু সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু লবণ দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। এগুলো এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা অপশনাল, আপনারা ভালো আপনাদের ভালো লাগলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি এটা আমার পছন্দ অনুযায়ী আমি দিয়েছি, তো এটা না দিলেও চলবে। তো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি মোমো তৈরি করব। এই ডো থেকে একটু নিয়ে নিলাম। এখন আমি ছোট ছোট রুটি বানিয়ে নেব, সুন্দর করে গোল করে রুটি বানিয়ে নেব। এই তো আমি রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে, কত সুন্দর করে রুটি বানাইতেছি। এই তো আমার রুটি হয়ে গেছে। এখন মোমোর যে পুরটা আমি রেডি করেছিলাম ওই পুরটা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এখন আমি মোমোর শেপ দিয়ে নিব। এই তো মোমোর শেপ দিয়ে নিলাম। মোমোর শেপটা কীরকম হয়েছে আমাকে জানাবেন। আমার এরকম শেপ ভালো লাগে তো এ আমি এরকমই দিয়েছি, আবার অন্যভাবে দেওয়া যায়, যার যেমন পছন্দ তেমন দিবেন। আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। এই তো আরেকটা রুটি বানিয়ে নিলাম। এখন মোমোর পুরটা দিয়ে দিব। মোমোর পুর আমি একটু বেশি করে দিচ্ছি, অল্প করে দিলে ভালো লাগে না, এই জন্য একটু বেশি করে দিচ্ছি। তো আপনার আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আরেকটা বানিয়ে নিলাম মোমো। এই তো দেখেন কি সুন্দর হয়েছে। তো আপনারা আমাকে জানাবেন কেমন হয়েছে। এখন আমি যেগুলো বানিয়ে নিয়েছি এগুলো আমি ভাপে দেব। একটা পাতিল বসিয়ে একটা ছাঁকনি দিয়ে দিলাম। আমার কাছে ছাঁকনি ছিল, তাই এই জন্য আমি ছাঁকনির মধ্যে ভাপ দিয়ে দিব। এখন সবগুলো দিয়ে দিলাম। এই তো আমার ভাপে দেওয়া হয়ে গেছে। এখন মোমোগুলা নামিয়ে নেব। দেখুন কীরকম লাগছে, আপনারা জানাবেন কমেন্টে। দেখুন কীরকম সুন্দর লাগছে। তো আপনারা এভাবে সহজভাবে বানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।